নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 3 এর পেপার মেজর 3 অর্থাৎ অনার্স পেপার থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রশ্নটি হলো, একজন প্রশাসক ও বিজেতা হিসেবে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্বের মূল্যায়ন করো। বা তোমাদের পরীক্ষা এভাবে প্রশ্ন হতে পারে, গৌতমীপুত্র সাতকর্ণীকে কি সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নৃপতি বলা যায়? তোমরা প্রথমে এই প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমরা প্রথমে একটা প্যারা করবে, ডক্টর কে গোপালাচারী এর মতে হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, বিদেশিদের অধীনে অর্ধ শতাব্দীকাল দুর্দশা এবং অনিশ্চিত অবদানের পর গৌতমীপুত্র সাতকর্ণীর নেতৃত্বে সাতবাহন শক্তি দ্রুত ও পূর্ণ মাত্রায় পুনরুজ্জীবিত হয়েছিল। গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্বের ফলে সুদীর্ঘ 100 বছর ধরে দক্ষিণ ভারতে মৌর্যদের পর সাতবাহন শাসন পুনরায় শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি ও প্রতিপত্তি ভোগ করতে সক্ষম হয়। শক শক্তির হাতে বিধ্বস্ত সাতবাহন শক্তিকে নিজ বাহুবলে পুনঃপ্রতিষ্ঠিত করে গৌতমীপুত্র সাতকর্ণী অশেষ খ্যাতি লাভ করেছিলেন। ইনভার্টেড কমা শেষ। প্রশ্নানুসারে গৌতমী পুত্র সাতকর্ণীকে সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নৃপতি বলা যায় কিনা তা আলোচনা করতে হলে নিম্নলিখিত বিষয়গুলির উপর আলোকপাত করা প্রয়োজন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। মূলত তিনটি লেখা থেকে আমরা গৌতমীপুত্র সাতকর্ণীর রাজত্বকাল সম্বন্ধে জানতে পারি। হাইফেন 1 নম্বর পয়েন্ট, তার রাজত্বকালের অষ্টাদশ বছরে রচিত নাসিক লেখ। 2 নম্বর পয়েন্ট, রাজত্বের চতুর্বিংশ বছরে মা গৌতমী বলশ্রীর সঙ্গে যুক্তভাবে লিখিত এক লেখ। 3, গৌতমীপুত্রের মৃত্যুর 19 বছর পরে লিখিত নাসিক প্রশস্তি, এটি তার রাজত্বকাল সম্পর্কে সর্বাধিক উল্লেখযোগ্য উপাদান। কোনো কোনো ঐতিহাসিক এই লেখকে পুত্রহারা মাতার পুত্রের সমাধি ভাষণ বলে অভিহিত করেছেন।
এরপর তোমরা নেক্সট প্যারা করবে, গৌতমীপুত্রের রাজত্বকাল নির্ণয়ের প্রধান উপায় হল সক্ষত্রপ নহপানের সঙ্গে তার যুদ্ধের তারিখ থেকে তার রাজত্বকাল গণনা করা। তিনি নহপানের সমসাময়িক ছিলেন এবং উভয়ের মধ্যে 124 থেকে 125 খ্রিস্টাব্দ যুদ্ধ হয়েছিল। নাসিক প্রশস্তি থেকে জানা যায় যে গৌতমীপুত্র তার রাজত্বের অষ্টাদশ বছরে নহপানকে পরাজিত করেছিলেন। সুতরাং 124 মাইনাস 18 সমান 106 খ্রিস্টাব্দ নাগাদ তার রাজত্ব শুরু হয়েছিল বলে ধারণা করা যায়। তবে তিনি কতদিন রাজত্ব করেছিলেন এ সম্পর্কে নাসিক প্রশস্তিতে কোনো উল্লেখ নেই। যেহেতু 124 থেকে 125 খ্রিস্টাব্দ তিনি সক্ষত্রপ নহপানকে পরাজিত করেছিলেন, সেহেতু আশা করা যায় ওই সময় পর্যন্ত তিনি ক্ষমতার চূড়ান্ত অবস্থান করেছিলেন। তার শেষ লেখটি রাজত্বকালের চতুর্বিংশ বছরে রচিত হয়েছিল, অর্থাৎ 106 যুক্ত 24 সমান 130 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি অবশ্যই রাজত্ব করেছিলেন। ডক্টর ব্রতীন মুখোপাধ্যায় মনে করেন যে খ্রিস্টীয় প্রথম শতকের শেষ দিকে তিনি জীবিত ছিলেন। তার মতে নহপান খ্রিস্টাব্দ প্রথম শতকের শেষ দিকে রাজত্ব করতেন এবং গৌতমীপুত্র সাতকর্ণী তার সমসাময়িক ছিলেন। এরপরে তোমাদের নেক্সট প্যারা, লক্ষণীয় বিষয় এই যে গৌতমীপুত্র মহারাষ্ট্র এবং পার্শ্ববর্তী প্রদেশ সমূহ পুনরুদ্ধার করে সাতবাহন বংশের লুপ্ত গৌরব পুনঃপ্রতিষ্ঠিত করেন। নাসিক প্রশস্তিতে তাকে সাতবাহন কুল যশ প্রতিষ্ঠা পনকর আখ্যা দেওয়া হয়েছে। এছাড়াও নাসিক প্রশস্তি থেকে জানা যায় যে তিনি পৈথান, উত্তর কাথিয়াবাড়, নর্মদা নদীর তীরবর্তী অঞ্চল এবং পূর্ব ও পশ্চিম মালব জয় করেছিলেন। এই প্রশস্তিতে তাকে বিন্ধ্য পর্বত থেকে মালব পর্বত পর্যন্ত এবং পূর্বঘাট পর্বতমালা থেকে পশ্চিমঘাট পর্বতমালা পর্যন্ত বিস্তৃত অঞ্চলের অধিপতি বলা হয়েছে। ডক্টর দীনেশচন্দ্র সরকার মনে করেন যে তিনি বিন্ধ্য পরবর্তী সমগ্র ভূখণ্ডের উপর তার সার্বভৌম দাবি করেন। এরপরে তোমাদের নেক্সট প্যারা, ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী বলেছেন যে নাসিক প্রশস্তিতে গৌতমী পুত্রের অধিকৃত স্থানগুলির তালিকায় দুটি প্রত্যাশিত স্থানের নাম নেই। এগুলি হল অন্ধ্র ও দক্ষিণ কোশল।
অথচ শক শক্তির হাতে পরাজিত হওয়ার পর সাতবাহন রাজারা অন্ধ্র অঞ্চলেই রাজত্ব করতেন, তাই অন্ধ্রের নাম না থাকা বিস্ময়কর। অথচ হিউয়েনসাং এর বিবরণ থেকে এই অঞ্চল তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল বলে জানা যায়। গৌতমীপুত্র দাবি করেছেন যে তার সৈন্যদল ত্রিসমুদ্র তয়পিত বাহন, অর্থাৎ তিনটি সমুদ্রের জল পান করেছিলেন। ডক্টর গোপালাচারী বলেছেন যে গৌতমীপুত্রের অধিকৃত স্থানসমূহের মধ্যে মহেন্দ্র এবং চকুড়ের উল্লেখ আছে। এর থেকে প্রমাণিত হয় যে অন্ধ্র এবং কলিঙ্গ দেশ তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এরপরে তোমাদের নেক্সট প্যারা, নাসিক প্রশস্তিতে গৌতমীপুত্রকে শক, যবন, পল্লব, নিষূদন বলে অভিহিত করা হয়েছে। যোগরু অম্বিতে প্রাপ্ত মুদ্রা থেকে শক সাতবাহন সংঘর্ষের পরিণতি সম্পর্কে ধারণা করা যায়। সেখানে নহপানের যে অসংখ্য মুদ্রা পাওয়া গেছে তার 2/3 অংশ গৌতমীপুত্র কর্তৃক পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। এ থেকে প্রমাণিত হয় যে নহপান যুদ্ধে হেরে গিয়েছিলেন। এই জয়লাভকে চিহ্নিত করার জন্য গৌতমীপুত্র কটকনগর নির্মাণ করেছিলেন এবং শকদের অনুকরণে রাজরাজ, মহারাজ প্রভৃতি অভিধান গ্রহণ করেন। তবে গৌতমীপুত্রের এই জয়লাভ স্থায়ী হয়নি। ক্ষত্রপ শাখার নহপানকে পরাজিত করলেও কর্দমাক শাখার রুদ্রদামনের কাছে তিনি পরাজিত হয়েছিলেন। রুদ্রদামনের এই জয়লাভের প্রমাণ টলেমির গ্রন্থে এবং জুনাগড় লেখতে পাওয়া যায়। 1501 খ্রিস্টাব্দ জুনাগড় লেখতে রুদ্রদামনের অধিকারভুক্ত স্থানগুলির মধ্যে অবন্তী, সৌরাষ্ট্র প্রভৃতির নাম নাসিক প্রশস্তিতে ছিল। তাই এটা আশা করা যায় যে রুদ্রদামন এই স্থানগুলি সাতবাহনদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন এবং এই সাতবাহন রাজা ছিলেন গৌতমী পুত্র সাতকর্ণী। এই বিপদের হাত থেকে কিছু অঞ্চল রক্ষা করার জন্য তিনি তার অন্যতম পুত্র বশিষ্ঠপুত্র সাতকর্ণীর সঙ্গে রুদ্রদামনের কন্যার বিবাহ দেন। এই বিবাহ গৌতমী পুত্রের বাস্তব রাজনৈতিক জ্ঞানের পরিচায়ক। তবে এই বিবাহ প্রকৃত অর্থে সাতবাহনদের রক্ষা কবচ হিসেবে কাজ করেছিল কিনা সে বিষয়ে সন্দেহ আছে, কারণ জুনাগড় লেখতে উল্লেখ আছে রুদ্রদামন দাক্ষিণাত্যের অধিপতি সাতকর্ণীকে দুবার পরাজিত করেছিলেন, তবে আত্মীয় বলে তার রাজ্যগ্রাস করেনি।
এরপর তোমাদের নেক্সট প্যারা, ডক্টর ভান্ডারকার মনে করেন এই সাতকর্ণী নিশ্চয়ই গৌতমীপুত্র। ঐতিহাসিক র্যাপসন এর মতে এই পরাজিত নৃপতি ছিলেন পুলমাই। ডক্টর ব্রতীন মুখার্জি এ সম্পর্কে ভিন্নমত পোষণ করে বলেন যে কানহেরি লেখ অনুসারে বশিষ্ঠপুত্র সাতকর্ণী মহিষী রুদ্রদামনের কন্যা ছিলেন। সুতরাং পুলমাইয়ের পরবর্তী শাসক বশিষ্ঠপুত্র সাতকর্ণী রুদ্রদামনের আত্মীয় ছিলেন এবং এই বশিষ্ঠপুত্র পরাজিত হয়েছিলেন, কারণ গৌতমী রাজত্বকাল 130 খ্রিস্টাব্দের আগেই শেষ হয়েছিল। তাছাড়া 130 খ্রিস্টাব্দ আন্ধ্রাই লেখ থেকে জানা যায় যে শুধুমাত্র ওই অঞ্চলের উপর কর্দমাক শাখার আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে তোমরা পরের প্যারা করবে, শুধুমাত্র সমরবিজয়ী সেনাপতি হিসাবে নয়, প্রশাসক ও সংস্কারক রূপেও গৌতমীপুত্র সাতকর্ণীর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। প্রজাদের মঙ্গলের জন্য তিনি নিরন্তর কাজ করতেন। তিনি মানবতাবাদ এবং শাস্ত্রীয় আইন ব্যবহারের মধ্য দিয়ে সমন্বয় সাধন করেছিলেন। ডক্টর গোপালাচারী বলেছেন যে হাইফেন ডবল ইনভার্ট কমা শুরু, যোদ্ধা হিসেবে তিনি বড় ছিলেন, কিন্তু শান্তির কাজে ছিলেন আরও বড়, ইনভার্টেড কমা শেষ ছেদ। নাসিক প্রশস্তিতে উল্লেখ আছে তিনি ক্ষত্রিয়দের দর্প এবং চূর্ণ করেছিলেন, ব্রাহ্মণদের শ্রেণীস্বার্থের উন্নতি করেছিলেন। এরপর তোমাদের নেক্সট প্যারা, ডক্টর গোপালাচারীর উপরোক্ত বক্তব্য অনেকে পুরোপুরি মেনে নেননি। তারা বলেছেন যে তখন বর্ণাশ্রম ধর্মরক্ষিত হলেও কর্মভিত্তিক উপজাতি গঠন বন্ধ করা যায়নি। গৌতমীপুত্র ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক হওয়া সত্ত্বেও বৌদ্ধদের প্রতি উদার মনোভাব গ্রহণ করেছিলেন। বিভিন্ন স্থানের অধিবাসীদের তিনি ভূমি ও গৃহদান করেছিলেন। তিনি দরিদ্র শ্রেণীর উপর কর লাঘব করেছিলেন। অবশ্য তার অধিকাংশ দানই মহাসংঘিকা শ্রেণীর বৌদ্ধদের জন্য নির্দিষ্ট ছিল। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, কোনো কোনো ঐতিহাসিক গৌতমীপুত্র সাতকর্ণী এবং কিংবদন্তি বিক্রমাদিত্যকে অভিন্ন বলে মনে করেন, কিন্তু এই অভিমত একেবারেই গ্রহণযোগ্য হতে পারে না, কারণ গৌতমীপুত্র সাতকর্ণী কখনোই বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেননি। তাছাড়া বিক্রম শকাব্দ ও প্রচলন করেননি। তিনি অবশ্য বরকরণ বিক্রম চারু বিক্রম উপাধি গ্রহণ করেছিলেন। এর অর্থ হল অপূর্বময় সৌন্দর্য হস্তি সদৃশ। একইভাবে গৌতমীপুত্র সাতকর্ণীকে দক্ষিণের শাসক নাগার্জুনের সমসাময়িক বলে যে উল্লেখ করা হয় তা সঠিক নয়।
এরপরে তোমাদের শেষ প্যারা বা লাস্ট প্যারা, উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। তার কৃতিত্বের ফলে 100 বছর ধরে সাতবাহন শাসন পুনরায় শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি এবং প্রতিপত্তি ভোগ করতে পেরেছিল। তিনি বিদেশি শাসনের অধীনতা থেকে মুক্ত করে সাতবাহনদের বহুকালের অগৌরব এবং লাঞ্ছনা হতে রক্ষা করেছিলেন। বলা হয় যে তিনি সাতবাহন সাম্রাজ্যকে পূর্ণ মাত্রায় পুনরুজ্জীবিত করেছিলেন। সুতরাং গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব ছিল অপরিসীম, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে আজ তোমাদের কাছে এই মেজর 3 অর্থাৎ অনার্স পেপার থেকে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে তুলে ধরছি।